আমি এখন পৃথিবীর সব থেকে বড় টেকনোলজি ফেস্টিভ্যাল, যেখানে টেকনোফেস্ট বলা হয়, যেটা সাইপ্রাসে বর্তমানে চলমান অবস্থা। আমি এখন একেবারে লাস্ট সময়ে আসছি, তখন দেখতেই পারতেছেন চারিদিকে আপনার মানুষজন চলে যাইতেছে। বাট এটা এমন একটা টেকনোলজি ফেস্টিভ্যাল যেটা দুনিয়ার মধ্যে সব থেকে বড় টেকনোলজি ফেস্টিভ্যাল।
অন আছে, অন আছে।
Thank you. Oh my god, just দেখেন, মানে এটার পাশাপাশি আর আমার একটা স্বপ্ন ছিল, যেটা সত্যি কথা, কতগুলা মোটর সেল থেকে শুরু করে কতগুলা অস্ত্র বহন করতে সক্ষম এই ড্রোন। তুরস্কের সব থেকে বিধ্বংসী ড্রোন যেটা Bayraktar Akinci. Just look at this. এই ড্রোনটাই ইরানের ইব্রাহিম রাইসির খোঁজ পায়। এই ড্রোনটাই পুরো বিশ্বের স্যাটেলাইটগুলো খুঁজে খুঁজে যেই স্যাটেলাইটগুলো পর্যন্ত খোঁজ পায় নাই, এই ড্রোনটাই, বায়রাক্তার ড্রোনটাই ইব্রাহিম রাইসির খোঁজটা দেয়। ফিউচার কার যাকে বলে, দেখেন, মানে দুনিয়ার মধ্যে যত টেকনোলজির যত আপডেট তুরস্ক নিয়ে আসছে এ পর্যন্ত, তার মধ্যে এটা একটা। F-4 Phantom, এটি একটি অবসরপ্রাপ্ত মার্কিন নির্মিত যুদ্ধ বিমান। এটি তুরস্ক সহ বিশ্বের বিভিন্ন দেশে ব্যবহৃত হয়। হাঙ্গরের মুখের ডিজাইনে ডিজাইনিং করা হয় এই বিধ্বংসী যুদ্ধ বিমানটি। বায়রাক্তার TB3, just লুকটা দেখেন। এটা যদি মানে এগুলো যদি বাংলাদেশকে কয়েকটা গিফট করতে পারতাম, নিজের কাছে অন্যরকম একটা স্বস্তি ফিল করতে পারতাম। এগুলো দেখা, সরাসরি দেখা আসলে একটা ড্রিম আমাদের, বা আমার নিজেরও একটা ড্রিম ছিল, বাস আজকে সেটা সরাসরি দেখতে পারলাম। Just amazing, amazing.
হুরকুস্তুসাস তুর্কি মহাকাশ শিল্প দ্বারাই তৈরি একটি প্রশিক্ষণ বিমান। এটি বেশিরভাগই পাইলট প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হয় এবং হালকা আক্রমণের জন্য ভূমিকা রাখে।
329 হেলিকপ্টার, দেখেন কতটা ভয়ঙ্কর, মানে দেখতেই অন্যরকম একটা ভয়ঙ্কর ফিল হয়।
ট্যাঙ্ক বিধ্বংসী হেলিকপ্টার এবং যেই কোনো আবহাওয়াতেই চলতে সক্ষম যে হেলিকপ্টার এবং শত্রু শনাক্ত করতে সক্ষম যে হেলিকপ্টার, এগুলো আমরা আগে হলিউড মুভিতে দেখতাম। খুবই অ্যামেজিং একটা হেলিকপ্টার এটা।
Ezilir yerler için bir başkadır benim memleketim.
আমরা এমন এক সময় আসছি এখানে, যেই সময়টাতে পুরোপুরি বন্ধ করার সময়, 7টা বাজে, একেবারে লাস্ট দিন আসছি। দেখতেই পারতেছেন আমার পিছনে তাদের প্রস্তুতি বন্ধ কার্যক্রম চলতেছে অলরেডি।
তুরস্কের সব থেকে বিধ্বংসী এয়ারক্রাফট, যেটা নিজের টেকনোলজিতে তৈরি করা, দেখতে পারতেছেন বায়রাক্তার কিজিলমা।
Bir başkadır benim
এইগুলাতে তাদের টেকনোফেস্টের অর্থাৎ টেকনোলজি ফেস্টিভ্যালের যত রকমের টেকনোলজি এখানে দেখতেছেন সবগুলা ইউজ করে কিভাবে বা সবগুলা 3D আকারে এখানে দেখানো হয়।